এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান, কান্না হয়ে বাজে কেন বাজে আমার প্রাণ। সৈয়দ আব্দুল হাদির বিখ্যাত সেই গানের সুর আপনাকে মনে করিয়ে দিবে নরসিংদীর রায়পুরার পান্থশালার নৌঘাটে গেলে। বিস্তীর্ণ মেঘনা নদীর পাড়ে পান্থশালার এই ঘাটটি অবস্থিত। ঘাটে বেঁধে রাখা সারি সারি নৌকা আর নদীর বহমান পানি আপনার মনে এক অন্যরকম প্রশান্তি নিয়ে আসবে। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই ছুটে যেতে হবে বিস্তীর্ণ চরাঞ্চলে, কেননা চরাঞ্চলে গেলেই আপনি পেয়ে যাবেন প্রকৃতির এক হিমেল হাওয়া, সবুজে ঘেরা বিস্তীর্ণ মাঠ, নদী আর গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। সেই প্রকৃতির স্বাদ নিতে আমরাও একদিন ছুটে গিয়েছিলাম রায়পুরার পান্থশালার মেঘনা নদী ঘাটে। এরপর ইঞ্জিন চালিত নৌকা দিয়ে নদী পার হয়ে চলে যায় পাড়াতলী ইউনিয়নের বিস্তীর্ণ চরাঞ্চলে, যেখানে নদী আর চর দুয়ে মিলে প্রকৃতির এক অপরূপ সাজে মিলিয়ে গিয়েছিল। শহরের যানজট আর কোলাহলমুক্ত এই পরিবেশ আপনাকে আরও কিছুদিন বাঁচার স্বাদ জাগাবে। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে হয়তো আপনাকে কিছুক্ষণের জন্য নিয়ে যাবে আপনার হারিয়ে যাওয়া সেই শৈশবের স্মৃতিতে।